cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব এবং মার্কেট আগামী সময় পাম্প হবে নাকি ডাম্প হবে সেটা কিন্তু একটু ক্লোজলি মনিটর করার চেষ্টা করব এবং তার সাথে সাথে অবশ্যই মার্কেটে কি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু ডিটেলসে আপনাদের জানানোর চেষ্টা করবো। আপনারা যদি দেখেন এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটের যে অবস্থা সেটা হচ্ছে দীর্ঘ তিন দিন পর কিন্তু ইউএস stock market আজকে দাঁড়িয়ে ওপেন হতে যাচ্ছে এবং ইউএস stock market ওপেন হওয়ার যে জায়গাটা কীভাবে ওপেন হয়েছে, কি চলছে মার্কেটে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা দেখব। অ্যাট the same time আমরা মার্কেটের হাল হাকিকাত বোঝা বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়াল মার্কেটে কিন্তু কি হতে যাচ্ছে বা কি হচ্ছে। নেক্সট যে আলোচনাটা আমরা করব সেটা হচ্ছে মার্কেটে যদি আমরা দেখি, গতকাল আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেখানে কিন্তু ট্রাম্পের যে কয়েন ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল সেটা সম্পর্কে আপনাদের অবগত করিয়েছিলাম এবং অ্যাট the same time আপনাদের বলেছিলাম যদি এই কয়েনটা আমি বাইং করি তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জানাবো কোথায়, টেলিগ্রামে। তো স্বাভাবিকভাবেই আপনারা হয়তো দেখেছেন টেলিগ্রামে কিন্তু আমরা কোনো রকম কল দিইনি এবং অ্যাট the same time আপনাদের বলেছিলাম একটা হিউজ পরিমাণ ভ্যালুয়েশনে কিন্তু লঞ্চ হতে যাচ্ছে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল, যে কারণে কিন্তু আমরা কোনোভাবেই এর মধ্যে এন্টার করতে চেষ্টা করিনি এবং তার ফলস্বরূপ আপনারা যদি দেখেন লিস্ট হওয়ার পর থেকে শুধু ডাম্পই হয়েছে এবং বর্তমান সময় তেইশ সেন্টসের আশেপাশে চলছে। তো স্বাভাবিকভাবেই আমাদের যে ডিসিশান ছিল যে এন্ট্রি না নেওয়া মার্কেটে সেটা কিন্তু বলা যায় একবারে হান্ড্রেড পারসেন্ট সঠিক ছিল, এটা কিন্তু আমরা বলতে পারি। তো যে কারণে আমরা বলি অলওয়েজ কিন্তু আমাদের ফলো করার চেষ্টা করুন এবং আমরা কিন্তু সঠিক জিনিসটা অলওয়েজ চেষ্টা করি আপনাদের কাছে তুলে ধরার। এবং অবভিয়াসলি টেলিগ্রামে যদি আপনি জয়েন থাকেন সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট টাইম আপনি সমস্ত কিছু আপডেট পান। যেমন কিছুক্ষণ আগেই আপনারা ইউএস মার্কেট খোলার সাথে সাথে কিন্তু আপডেট পেয়েছেন, ইউএস stock market কিন্তু এই জায়গায় গ্রিন, কিন্তু আপনি যদি মার্কেটে আসেন তাহলে দেখতে পাবেন বিটকয়েন পাম্প করছে। তো স্বাভাবিকভাবেই এটা কিন্তু হতে পারে ফেক পাম্প, তার কারণ হচ্ছে লাস্ট কিছু মানে কিছু দিন কিন্তু আমরা দেখেছি মার্কেটের মধ্যে খুব বেশি পাম্প হয়নি, অর্থাৎ ওপরে যে লিকুইডেশনগুলোকে আছে সেগুলোকে নেওয়ার জন্যে কিন্তু যে ফেক পাম্প সেটা কিন্তু হতে পারে। তো সম্ভাবনা কিন্তু আছে সেই ধরনের মার্কেটে কিন্তু একটা মেবি ফেক পাম্প বা লিকুইডেশন যে পাম্প সেটা কিন্তু আমরা মার্কেটে দেখছি। এবং ইউএস stock market যদি আমরা অ্যাকচুয়াল দেখি তাহলে বুঝতে পারবো এনভিডিয়া থেকে শুরু করে অ্যামাজন অবধি সবাই কিন্তু মার্কেটে ডাউন রেড ক্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তার সাথে সাথে টোটাল যে মার্কেট আপনারা কিন্তু ম্যাক্সিমামটাই রেড দেখতে পাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই ইউএস মার্কেট যদি রেড থাকে সেক্ষেত্রে কিন্তু বিটকয়েনও কিন্তু তাকে ম্যাক্সিমাম সময় ফলো করে, এটা আমরা দেখেছি। যদি না এক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো পজিটিভ নিউজ চলে আসে ক্রিপ্টো মার্কেটে বা কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি মার্কেটে কিন্তু নেগেটিভ রিয়াক্ট করা উচিত, তার এগেনস্টে কিন্তু বিটকয়েন এই মুহূর্তে দাঁড়িয়ে পজিটিভ রিয়াক্ট করছে এবং আমরা দেখছি বিটকয়েনের মধ্যে পাম্প অলমোস্ট এক লক্ষ দশ হাজারের আশপাশ থেকে কিন্তু বিটকয়েন চলে এসেছে এক লক্ষ এগারো হাজার দুশো তিনশো ডলারের আশেপাশে, যেখানে কিন্তু পরপর দুটো রেজিস্ট্যান্স আপনারা লক্ষ্য করছেন, একটা হচ্ছে এগারো হাজার আটশো ডলারের আশেপাশে, একটা হচ্ছে এগারো এগারো হাজার ডলার তিনশো মানে এক লাখ এগারো হাজার তিনশো ডলারের তিনশো চারশো ডলারের আশেপাশে। তো স্বাভাবিকভাবেই মার্কেটে এই যে পাম্পটা সেটা কিন্তু মেবি হতে পারে কিন্তু ফেক পাম্প। তো আমাদের অবশ্যই নজর রাখতে হবে যে রেজিস্ট্যান্সগুলো আছে সেই রেজিস্ট্যান্সগুলোকে কিন্তু ক্রস করে যদি ডেলি ক্যান্ডেল এর উপরে ক্লোজ দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা অবভিয়াসলি বুলিশ থাকবো। এই যে ক্যান্ডেল, এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ এগারো হাজার আটশো আটশো, তো এর ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ দিতে পারে, মেবি যদি এক লক্ষ এগারো হাজার চারশোতেও ক্লোজ দেয় সেক্ষেত্রেও কিন্তু ডেলি ক্যান্ডেল ক্লোজ হলে আমরা কিছুটা বুলিশ থাকবো। এমনটা নয় যে আমরা একেবারে বুলিশ হবো না, মার্কেট ফেক পাম্প দিচ্ছে বলে শুধু নেগেটিভই হয়ে থাকবো, এরমটা কিন্তু একেবারেই নয়। কিন্তু মার্কেটের মধ্যে আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু যেটা মোমেন্টাম এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু আমরা বলতে পারি বেশ কিছুটা নেগেটিভ। তার কারণ হচ্ছে পজিটিভিটি সেই লেভেলে কিন্তু বড় কিছু নেই। অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে মার্কেট কিন্তু ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যেটা সেটা কিন্তু ফর্টি নাইনের আশেপাশে চলছে এবং মার্কেট কিন্তু যদি ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রিম ফিয়ারেও দেখতে পারি। যদিও কিন্তু একদিন জাস্ট একদিন দুদিন জাস্ট এক্সট্রিম ফিয়ারে ছিল, তারপরে কিন্তু আবারও নিউট্রাল পজিশান এবং নর্মাল পজিশানে কিন্তু চলে এসছে। তো এখন দেখতে হবে যে মার্কেট এই জায়গায় ঠিকঠাকভাবে রিয়্যাক্ট করে না করে না, এবং যেমনটা আমরা বলছি যে মার্কেটের মধ্যে কিন্তু নেক্সট যে রেজিস্ট্যান্স আছে সেখান থেকে কিন্তু ডাউনফল দেখায় কিনা, এবং সবথেকে বেশি চান্সেস যেটা সেটা কিন্তু বলা যায় উপরে লিকুইডেশন নিয়ে নিচে আসে কিনা। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। নেক্সট যে ব্যাপারটা আমরা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে আমরা যদি দেখি মান্থলি যে রিটার্ন সেইখানে যদি আমরা যাই তাহলে বুঝতে পারবো যে বিটকয়েন কিন্তু মোটামুটি আগস্ট মাসে কিন্তু মাইনাস সিক্স পার্সেন্ট রিটার্ন দেখিয়েছে। নর্মালি কিন্তু আগস্ট মাস আমরা দেখেছি অনেক বেশি নেগেটিভ, এবং সেপ্টেম্বর মাসের যদি আমরা হিসাব দেখি সেটাও কিন্তু বরাবর আমরা যদি দেখি ম্যাক্সিমামটা কিন্তু নেগেটিভ। তো আমরা যদি দু হাজার মোটামুটি বাইশ সাল দেখি, একুশ সাল দেখি, কুড়ি সাল দেখি তাহলেও কিন্তু ম্যাক্সিমাম নেগেটিভ, এবং পজিটিভ যেটা সেটাও কিন্তু খুবই সামান্য দু পার্সেন্ট, ছ পার্সেন্ট, তিন পার্সেন্ট, সাত পার্সেন্ট ম্যাক্সিমাম দু হাজার চব্বিশ সালে ছিল। তো স্বাভাবিকভাবে আমরা যদি দেখি সেপ্টেম্বরও কিন্তু নেগেটিভ মান্থ হিসেবেই কিন্তু যায়, এবং পজিটিভ হলেও খুব বেশি কিন্তু এই সেভেন পার্সেন্টের কাছাকাছি পজিটিভ। তো স্বাভাবিকভাবেই যেটা ইতিহাস বলছে সেটা কিন্তু আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি নেগেটিভ কিন্তু সেপ্টেম্বরকে আমরা দেখছি। এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যদি মাথায় রাখার চেষ্টা করি, দীর্ঘ সময় ধরে আমি আপনাদের বলে আসছি মার্কেট কিন্তু ডাউন যেতে পারে, ডাউন যাবে, ডাউন যাবে। তো এক লক্ষ চব্বিশ থেকে আমরা কিন্তু অলরেডি এক লক্ষ মোটামুটি সাত আট এই জায়গাটা কিন্তু দেখে নিয়েছি। এখন ব্যাপার হচ্ছে লাস্ট কয়েকদিনের অ্যানালিসিস যদি আপনারা দেখেন সেখানেও কিন্তু আমরা একটা জিনিসই আলোচনা করেছি বারবার যে বিটকয়েনের প্রাইস সাময়িক পাম্প হতে পারে কিন্তু আবারও কিন্তু ডাউন ট্রেন্ড যেটা সেটা কিন্তু কন্টিনিউ রাখতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা, আপনারা যদি দেখেন ডেলি যদি টাইম ফ্রেম আমরা দেখি সেটাও কিন্তু আমরা অনেক বেশি নেগেটিভ। অবভিয়াসলি আপনারা যদি ডেলি টাইম ফ্রেমে এই জায়গাটা দেখছেন এখনও কিন্তু ক্যান্ডেল ক্লোজ দেয়নি, যদি ক্যান্ডেল ক্লোজ এর ওপরে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ডাউন ট্রেন্ড ব্রেক হয়েছে বলতে পারবো ডেলি ক্যান্ডেলে। কিন্তু এই জায়গায় যদি ডাউন মানে ডেলি ক্যান্ডেল ক্লোজ না দেয় সেক্ষেত্রে কিন্তু উইক মেরে আবারও যদি নিচের দিকে চলে যায় তাহলে কিন্তু আমরা এই ডাউন ট্রেন্ডকে কন্টিনিউ আর যেটা দেখছি সেটা কিন্তু রাখছি। তো স্বাভাবিকভাবে এই যে পজিশনটা, এই পজিশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্যে। এক লক্ষ এগারো হাজার আটশো নশো এই জায়গাটাকে যদি ব্রেক করে উপরের দিকে চলে যায় এবং ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেয়, আমরা কিন্তু অবভিয়াসলি বলতে পারবো যে বুলিশ মোমেন্টাম ফেরত পেলো মার্কেট। আদারওয়াইজ কিন্তু মার্কেটে একটা সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি এই জিনিসগুলো আমি আপনাদের বোঝাতে পারছি যে অ্যাকচুয়াল মার্কেটের কী অবস্থা না অবস্থা। আমরা যদি চার ঘন্টার ক্যান্ডেল দেখি, জাস্ট কিন্তু বলা যায় এই জায়গা থেকে পাম্প করা শুরু করেছে এক লক্ষ ন হাজার ডলার থেকে অলমোস্ট কিন্তু এক লক্ষ এগারো হাজার পাঁচশো অবধি কিন্তু অলরেডি চলে এসছে। তো ক্যান্ডেল ক্লোজ কিন্তু একটা বড় জিনিস, যেটা কিন্তু আমরা ডেলি টাইম ফ্রেমে অবভিয়াসলি যেমনটা আপনাদের বোঝাতে চেষ্টা করলাম সেটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করুন। অ্যাট the same time আমরা ইউএস stock market নিয়ে আলোচনা করে দিয়েছি এবং ট্রাম্পের যে নতুন কয়েন এসছে এই কয়েনটাকে অনেকেই জিজ্ঞাসা করছে দাদা স্পটে বাইং করা যায় কিনা। তো অবভিয়াসলি এই কয়েনটা যদি আমি নিজে স্পটে বাইং করি এবং যখনই করি না কেন সেক্ষেত্রে কিন্তু আমি কোথায় জানাবো আপনাদের, টেলিগ্রামে। তো স্বাভাবিকভাবেই টেলিগ্রামে যদি আপনি থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি যখন নিজে পারচেস করবো বা যদি পারচেস করি সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করবো টেলিগ্রামে। তো ক্রিপ্টো বার্তা অফিসিয়াল যেখানে কুড়ি হাজার একশোর ওপর মানুষ আছে এবং ক্রিপ্টো বার্তা বাংলা যেখানে কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বারো হাজারের কাছাকাছি মানুষ আছে, অবভিয়াসলি জয়েন করে রাখুন। নেক্সট বাট লাস্ট যে জিনিসটা আমাদের না বললেই নয় সেটা হচ্ছে এই মাসে আমরা কিন্তু একটা বড় জিনিস দেখতে চলেছি, যেটা হচ্ছে রেড কাটের যে সম্ভাবনা সেটা কিন্তু বর্তমান সময় এইট্টি পার্সেন্টের ওপরে, এবং রেড কাট হওয়ার আগে মার্কেটকে কিন্তু আমরা নেক্সট লেভেল ফিয়ারে যেতে দেখবো, অর্থাৎ ফিয়ার যেটা এক্সট্রিম ফিয়ারেও আমরা যেতে দেখতে পারি মার্কেটে। এবং অথবা আমরা যদি এটা দেখি সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবো যে রেড কাট হওয়ার পর সাময়িক কিছুটা বুলিশ পাম্প দিলেও তারপরে কিন্তু আমরা মার্কেটে একটা নেগেটিভিটি দেখতে পারি, যেখানে কিন্তু আমরা বলতে পারি মার্কেটকে আপনারা যাতে এক্সিট করেন বা রিটেল ইনভেস্টাররা যাতে মার্কেট থেকে এক্সিট করে তার যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু শুরু হতে পারে। তো অবভিয়াসলি মার্কেটের যে সিচুয়েশান সেটা কিন্তু বলা যায় টাইম টু টাইম চেঞ্জ হয়। তো এই জায়গায় আমাদের দেখতে হবে যে মার্কেট শর্ট টাইমে বুলিশ প্যাটার্ন দেয় নাকি শর্ট টার্মে বিয়ারিশ যে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে সেটাকে কিন্তু কন্টিনিউ করে। তো এর জন্যে আমাদের ক্যান্ডেলগুলোকে ক্লোজ কোথায় হচ্ছে সেগুলোকে দেখতে হয়, তারপরে মনিটরিং করতে হয়। যেহেতু chart pattern time to time change হয় সেই জায়গায় কিন্তু আমাদের নজর রাখতে হয় এবং এই নজর রাখতে গেলে আপনাকে টাইম টু টাইম আপডেট থাকতে হবে এবং আপডেট থাকতে গেলে কিন্তু আপনাদের অবভিয়াসলি টেলিগ্রামে থাকতে হবে, তার কারণ হচ্ছে এখানেই আপডেট এসে যায়। হঠাৎ করে আমরা যদি দেখি আগামী কাল সকালে ক্যান্ডেল যেটা বিটকয়েনের সেটা কিন্তু আগামী সময় ক্লোজ দিয়ে দেয়, এই যে জায়গাটা আমি আপনাদের দেখালাম এর ওপরে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ মোমেন্টাম ফিরে পাবো। আর যদি আমরা দেখি এখানে উইক দিয়ে আবারও নিচের দিকে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা সেই অনুযায়ী ডাউন ট্রেন্ডে ট্রেড নেবো। তো অ্যাকচুয়াল যে ব্যাপার সেটা কিন্তু বলা যায় চার্ট পরিবর্তনশীল, আপনারা জানেন, তো স্বাভাবিকভাবেই আমাদেরও সেই অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করতে হয় নিজেদেরকে। আমি একটা জিনিস বলে দিলাম আর আপনিও শুনে নিলেন এবং সেটা ধরে বসে থাকলেন, এটা কিন্তু হলে হবে না। তার কারণ হচ্ছে চার্ট প্যাটার্ন এবং মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু টাইম টু টাইম চেঞ্জ হয়।
ইতিমধ্যে আপনি যদি দেখেন যে পজিশনে মার্কেট চলছে, এখান থেকে কোনো একটা পজিটিভ নিউজ মার্কেটকে কিন্তু নেক্সট লেভেল পাম্প করে দিতে পারে, কোনো একটা নেগেটিভ নিউজ মার্কেটকে কিন্তু নেক্সট লেভেল ডাম্প করে দিতে পারে। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে অবভিয়াসলি কাজ করার চেষ্টা করুন এবং সতেরোই সেপ্টেম্বরের জন্য অপেক্ষা করতে পারেন, যেখানে কিন্তু রেড কার্ডের ডিসিশান আসবে। এইবার আমার মনে হয় রেড কার্ড কিন্তু হয়ে যাবে। এবার রেড কার্ড হলেই সাথে সাথেই কিন্তু তার ইম্প্যাক্ট চলে আসে না, সাময়িকভাবে সে রেড কার্ডের নিউজ এলে কিন্তু পাম্প হয়, এটা আমরা দেখেছি, এবং তারপরে কিন্তু কিছুটা সময় কিন্তু সাস্টেন করতে হয়, তারপরে গিয়ে কিন্তু মার্কেটে র্যালি শুরু হয় এবং যে সাস্টেন করার সময় সেইখানে কিন্তু আমরা দেখি অনেক সময় মার্কেট কিন্তু নেগেটিভ দেখায়। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন। অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন ক্রিপ্টো বার্তা। অবভিয়াসলি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং সাথে থাকুন, দেখতে থাকুন।